যত কাপ চাল দিবেন ডাবল পানি দিয়ে দিবেন।
আচ্ছা, সবগুলো ঢেলে দিবেন একসাথে। আর এটাতে কিন্তু আপনার সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে কিন্তু রাইস রান্না হয়ে যাবে। চিকেনটা দিয়ে দিই, দেখেন একবার আমরা চিকেনগুলো দিয়ে দিলাম। ছোট দিলে হয় কি একটু দ্রুত হবে, ভাজাটা সুন্দর হবে।
অ্যাক্রিলিক ফাইবার বডি তো, এটা গরম হবে না, অনেক হেভি ভাই।
কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে দেখেন, মানে অসাধারণ। তো দেখেন পেঁয়াজও কিন্তু কত সুন্দর হয়েছে আমাদের, কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে আমাদের ভাতগুলো, আপনারা দেখেন।
আগামী বিশ তিরিশ বছরে যদি এই বডিতে কোনো জং মরিচা যদি ধরান নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু একটা নিয়ে আসবেন, আরো দশটা ফিরে পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে রাইস কুকার দেখাবো, মাল্টিফাংশন ম্যাজিক রাইস কুকার নিয়ে চলে আসলাম কিন্তু বিবাড়ি এন্টারপ্রাইজে, নোভেনা ব্র্যান্ডের হবে থ্রি লিটারের। তো বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে আব্দুল সাত্তার ভাই। সাত্তার ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
জি আছি আলহামদুলিল্লাহ। তো সাত্তার ভাই আজকে বলছিলেন যে রাইস কুকার দেখাবেন, এক রাইস কুকারে সব করা যাবে।
আজকে আসলে যেগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে মানে ম্যাজিক রাইস কুকার বলতে হবে।
আচ্ছা আচ্ছা,
ম্যাজিক রাইস কুকার মানে আসলে শর্টকাট যে কোনো কিছু করার জন্য। আর এগুলো কিন্তু যে আইটেমগুলো আজকে করবো কিন্তু সামনে রোজার মাস, রোজার মাসে কিন্তু আমরা অনেক কিছু করতে হয়, বাসায় বসে করি, যেমন পেঁয়াজু করি, বেগুনি করি, তারপরে আপনার এই যে রাইস, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ কীভাবে করি সবগুলো প্র্যাকটিক্যাল আজকে দেখা দিব। তার আগে আমি বলে দিচ্ছি, এটা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু নোভেনা ব্র্যান্ড, ঠিক আছে?
নোভেনা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাইজটা হচ্ছে আপনার,
এটা কি টু পয়েন্ট এইট লিটার? আচ্ছা, থ্রি লিটার।
এটা হচ্ছে তিন লিটার, তিন লিটার, এটা তিন লিটার রাইস কুকার পট লেখা আছে তিন লিটার এখানে, এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন, এই যে থ্রি লিটার।
আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু থ্রি লিটারের হবে। আচ্ছা আচ্ছা, থ্রি লিটার
আচ্ছা, আর এখানে কিন্তু করতে এটা হচ্ছে মূলত হচ্ছে multi function rice with curry, দুইটা করতে পারেন আপনি।
কারি।
আর আজকে করবেন কি মূলত আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর এই রাইস, এই মাল্টি রাইস মিউজিক কুকারটার একটা সুবিধা ভালো কি, দুই পাতিল, একটা স্টিল আর একটা হচ্ছে আপনার নন স্টিক।
যেহেতু সামনে রমজান আছে, এটা কি ডাবল হাড়ি? আচ্ছা আচ্ছা
নন স্টিকটাতে করতে পারেন আপনার এই যে কোনো কিছু আপনি রাইস করেন, কারি করেন, বুনা খিচুড়ি করেন, যে কোনো কিছু।
আচ্ছা, রাইস করতে পারবেন,
আর এটার মধ্যে করতে পারেন মাংস, পোলাও, বিরিয়ানি, আরও কি কি করতে পারেন আমি এগুলো তেলের ভাজি যত কিছু আছে এগুলো আপনি স্টিলটার মধ্যে করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা
আর তার আগে আমি আরেকটা জিনিস আপনাকে একটু দেখাই।
আচ্ছা
এই রাইস কুকারটা কিন্তু যে বডিটা আছে এটাকে বলা হয় অ্যাক্রিলিক ফাইবার।
আচ্ছা
আগামী বিশ তিরিশ বছরে যদি এই বডিতে কোনো জং মরিচা যদি ধরান নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু একটা নিয়ে আসবেন, আরও দশটা ফিরে পাবেন। কোনো জং মরিচা ধরার কোনো ভয় নেই, এগুলা অ্যাক্রিলিক ফাইবার এগুলা। আর এগুলা টাচের উপরে, এটা হালকা একটু টাচ করবেন, ব্যাস হয়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে লাইনটা পেয়ে যাবো।
আচ্ছা
আর এখানে যে কয়েলগুলো আছে ভিতরে কিন্তু এগুলো কিন্তু নন স্টিক করা, ভাতের মাঠটা যদি পরে কোনো নষ্ট হইবার কোনো ভয় নাই। তো প্র্যাকটিক্যালি আমি সরাসরি আসলে কিছু না বাড়াই, কথা না বাড়াই আমি কাজটা করে দেখাই দিই কী কী করতে করা যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, স্টিম করার জন্য।
এটা স্টিম করার জন্য এগুলো স্টিলের, আগে ছিল কিন্তু প্লাস্টিক বডিগুলো, এখন কিন্তু করছে একদম অনেক উন্নত মানের করছে স্টিল বডির মধ্যে এগুলা। তো আমি একটু করে দেখাই আজকে সরাসরি কোনটাতে কী করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখা যাচ্ছে
এটা হচ্ছে স্টিলের, এটার মধ্যে করব আমি আপনার এই যে পেঁয়াজু বেগুনিগুলা, আর যেটা ব্ল্যাক কালার নন স্টিক ওটাতে করবো রাইস।
রাইস, ওকে। আচ্ছা, তো আমরা কি সরাসরি কাজে চলে যাব?
হ্যাঁ একটু চলে যায়, আগে একটু করি।
তেল দিয়ে।
তো আসলে এগুলো কানেকশনগুলো দিবে সঙ্গে সঙ্গে কিন্তু লাইট লাইটিং সিস্টেম, এই যে লাইট জ্বলতেছে, অনেক সুন্দর সিস্টেম, ডিজিটাল সিস্টেম।
আচ্ছা আচ্ছা
আমি একটু অয়েল দিয়ে জাস্ট আমি একটু পেঁয়াজও করবো, তো পরিমাণ মতো তেল দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর
ওকে, এটাতে তেল দিয়ে দিলাম। আচ্ছা, আমরা যেহেতু রমজান, আমরা আলুর চপ, বেগুনি এগুলো হচ্ছে পেঁয়াজু এগুলো হচ্ছে আমরা করে দেখাচ্ছি। তো আপনারা দেখেন আমরা তেল দিয়ে দিলাম। ওকে,
এখানে তেল কিন্তু আপনি বেশি করে দিলে সমস্যা না, তেল একবারে কম তেল লাগবে।
আচ্ছা
পেঁয়াজুতে যে পরিমাণ তেল দরকার ঠিক ওই পরিমাণ লাগবে। এটা কিন্তু আপনার তেল ফ্রি বলতে হবে, অয়েল ফ্রি বলতে হবে। তো আমি যেহেতু আপনি পেঁয়াজু করি, পেঁয়াজুর মধ্যে তেল লাগবে।
আচ্ছা, এটা গরম হোক, হতে হতে আমরা রাইসটা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা এখানে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু এটা কিন্তু আপনার তিন লিটার, যেহেতু তিন লিটার এটার মধ্যে রাইস করতে পারবেন প্রায় দুই কেজির মতন, পৌনে দুই কেজি দুই কেজির মতন রাইস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর মাংস যদি পাকান করতে পারবেন আপনি সাড়ে তিন কেজি মাংস করতে পারবেন।
আচ্ছা আমরা রাইসটা দিয়ে দিব ডিরেক্ট।
তো রাইসটার সিস্টেম রয়েছে, যে পটে চাল দিবেন ওই পটে ডাবল পানি দিবেন, এটা আপনারা জানেন ভালো করে।
আচ্ছা আমরা
মনে করেন আপনি যে এই পটে দিলেন চাল দিলেন এক এরকম দিয়ে দিলেন, যত কাপ চাল দিবেন ডাবল পানি দিয়ে দিবেন।
আচ্ছা সবগুলো ঢেলে দিবেন একসাথে, আমরা একসাথে দিয়ে দিই, একসাথে দিয়ে আন্দাজ মতো আপনারা পানি দিয়ে দিবেন, মানে চাল যতটুকু থাকবে।
আইডিয়া করে চালের উপরে আপনি ইচ্ছে করলে দেড় ইঞ্চি পানি দিয়ে দিলে চলে,
আচ্ছা আচ্ছা, ওকে, তো পানি দিয়ে দিবেন আমাদেরকে। আমরা দেখেন পুরো চালগুলো দিয়ে দিলাম, দেখেন। আর এটাতে কিন্তু আপনার সর্বোচ্চ পনেরো মিনিটের মধ্যে কিন্তু রাইস রান্না হয়ে যাবে।
চোদ্দ পনেরো মিনিটের মধ্যে রাইস হয়ে যাবে আপনার।
আচ্ছা, পানিটা দিবেন, ওকে, এখান থেকে সাত্তার ভাই পানিটা নিয়ে ঢেলে দিবেন।
আর যদি
আচ্ছা, তো আরো পানি দিবেন, আর একটু, আর একটু পানি লাগবে।
পানি লাগবে, পানি আমি যেটুকু প্রয়োজন ততটুকু,
আচ্ছা আচ্ছা, আর একটু পানি লাগবে যেহেতু আসলে।
হ্যাঁ আর একটু লাগবে পানি,
আচ্ছা ওকে, আর একটু পানি আমরা দিচ্ছি, এ পাশে আর একটু পানি। তো সেক্ষেত্রে চাল যতটুকু থাকবে এর দেড় ইঞ্চি পরিমাণ পানি দিয়ে।
এটা ধরেন পানি দিয়ে দিলে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা দেখেন পানিটা কিন্তু দিয়ে দিলাম এবং হচ্ছে রাইস কুকারটা অন করে দিবেন। চলবে চলবে, এতটুকু হোক, অন করে দিবেন রাইস কুকারগুলো। আচ্ছা, রাইস কুকার এটা অন করে দিলাম। আচ্ছা, এটাও এটাও অন করেছেন ভাই, এটাও একটু অন করে দিবেন। আচ্ছা, তো এগুলো তেলটা গরম হোক, হওয়ার পর আমরা আপনাদেরকে ভাজা ভাজা ভাজিগুলো করে দেখাচ্ছি।
অন করা আছে, কিভাবে তার তার আগে আমি বলে দিচ্ছি আরেকটা জিনিস সাইফুল ভাই, মনে করেন আমি এখানে কিন্তু ভাত দিচ্ছি, উপরে যদি আপনি মনে করেন স্টিম শাক সবজি ডাল যে কোনো কিছু স্টিম করার জন্য, আমি এখন হাতের কাছে আলু আছে তো আমি কাঁচা আলু দিয়ে দিলাম, এটা দেখবেন ভাতও হয়ে যাবে গাই, আলু হয়ে গিয়েছে, মানে একসাথে দুইটা।
আর উপরে স্টিম, আচ্ছা আলু দিয়ে দিচ্ছেন, আলুটাও অনেক সুন্দর স্টিম হয়ে যাবে।
আপনি মনে করলেন বাসার থেকে আসলেন কোনো জায়গার থেকে অথবা রান্না বান্না শর্টকাট করবেন, দুটো আলু দিয়ে দিলে আলুটা হয়ে গেল, ভাত হয়ে গেল, আলু দিয়ে আলু ভর্তা করে ভাত খেয়ে ফেলতে পারবেন আপনারা।
আচ্ছা, ভাত খেয়ে ফেলতে পারেন ইজিলি। আচ্ছা, এগুলো হোক, হওয়ার পরে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের তেলটা কিন্তু গরম হয়ে গেছে,
তো সাইফুল ভাই আমি এটার মধ্যে আপনি চিকেনটা করে দেখাই, আসলে কিন্তু রাইস মানে আপনার এই ম্যাজিক কুকারের মধ্যে চিকেন ফ্রাই কীভাবে করে আমি একটু প্র্যাকটিক্যালি করে দেখাই।
চিকেন ফ্রাই। আচ্ছা, তো আমরা তেল গরম হয়ে গেছে, চিকেনটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ তুমি চিকেনটা দাও, আর আমি
আচ্ছা, আমরা আগে চিকেনটা দিয়ে দিই। দেখেন একবার আমরা চিকেনগুলো দিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা ইচ্ছে করলে আনা মুরগি দিয়ে এটা করতে পারবেন চিকেনটা কিন্তু।
আচ্ছা ওকে, তো আমরা চিকেনটা দিয়ে দিলাম। আচ্ছা দেখেন আমরা চার পিস চিকেন আছে, আজকে চিকেন ফ্রাইটাও কিন্তু করে দেখাচ্ছি। রমজানের মধ্যে আপনারা চাইলে ঘরে বসেই চিকেন ফ্রাইটা করতে পারবেন।
আচ্ছা, চিকেনটা হইতে থাকা, আমি এখান দিয়ে আপনি পেঁয়াজু বেগুনিগুলো কীভাবে করবেন,
আচ্ছা আচ্ছা পেঁয়াজগুলো দিবেন আমাদেরকে। আচ্ছা পেঁয়াজগুলো সাত্তার ভাই দিবেন, আমরা দুই তিনটা পেঁয়াজু দিয়ে দিই। এখানে দেখেন যারা
আসলে যে যে সাইজের করেন, বড় ছোট যে কোনো সাইজে
আমরা ছোটই দিই, ছোট দিলে হয় কি একটু দ্রুত হবে, ভাজাটা সুন্দর হবে। আচ্ছা ওকে। আচ্ছা আমরা এখানে দেখা যাচ্ছে পেঁয়াজু দিয়ে দিব। ওকে আচ্ছা তিনটা এখানে পেঁয়াজু দিয়ে আর তিনটা আমরা বেগুনি দিয়ে দিব।
আপনি যে এই যে আমি বেগুনিটা আসলে কীভাবে করে এটা প্র্যাকটিক্যালি একটু করে দেখাই।
আচ্ছা আচ্ছা ওইটা সহ নিবেন, ওইটা
আসলে যেহেতু সামনে রোজার মাস, মায়ের রমজান, আসলে ঘরে বসে আমরা খাবো, আমরা বাইরে খানা খাবো না, সারাদিন রোজা থাকবো, আমরা নিজেরা তৈরি করে খাবো, ঠিক আছে?
বেগুনি। আচ্ছা বেগুনিটা আমরা দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর বেগুনি হবে। আমরা বেগুনিটা দিয়ে দিলাম, আরো দুইটা বেগুনি দিয়ে দিই। ওকে, যেহেতু আমাদের জায়গা আছে।
আর সাইফুল ভাই তো আবার একটা খেলে মন ভরবে না, এই জন্য আমার হাতের বানানো জিনিসটা সে একসাথে দুইটাই খাইবো বলে।
ভাই ডায়াবেটিক্সের রোগী বেশি খাওয়া যাবে না। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে হচ্ছে। তো এই পাশে আমরা আরেকটা দিয়ে দিচ্ছি।
আপনারা ঘরের মধ্যে নিজে বাসা বৈশা সুন্দরভাবে করতে পারেন। আমরা তো আসলে শর্টকাটে ভিডিওটা ছোট করার জন্য একটু শর্টকাটে করে ফেলছি আমরা।
আচ্ছা দেখেন এই পাশে আরেকটা আমরা খুব চমৎকার, দেখেন এটা খুব অল্প সময় হয়ে যাবে। আর এই পাশে আমাদের চিকেনও কিন্তু অলরেডি কালার আসা শুরু হচ্ছে। দেখেন আমরা এখন এটা জাস্ট নেড়ে দিব। তো দেখেন কত অল্প সময় এই প্রোডাক্ট গুলো হয়ে যাবে। আপনার পেঁয়াজু, বেগুনি, আলুর চপ যা আছে সবকিছু আপনারা কিন্তু ভাজাভাজি করতে পারবেন। তো আমাদের চিকেনটাও কিন্তু এ পাশে হচ্ছে, দেখেন খুব ইজিলি অল্প সময় কিন্তু হয়ে যাবে।
ঘরে বসে চিকেন করবেন, পেঁয়াজু, বেগুনি, মানে তৈলাক্ত জিনিস আপনি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু করতে পারবেন। বাজার থেকে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আসলে আমরা খাই, আপনি এখানে করে খাবেন, বাইরে তো করতে হবে না, ঘরে বসে করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু জিনিস কিনবেন একটা, করতে পারেন, অনেক আইটেম করতে পারবেন, এখানে অনেক আইটেম করা যায়।
আচ্ছা আচ্ছা অনেক আইটেম। আচ্ছা আচ্ছা তো এগুলোর সাথে রাইস কুকারের সাথে কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই আপনাদের?
অবশ্যই সাইফুল ভাই, এগুলা কিন্তু হচ্ছে ম্যাজিক রাইস কুকার নবীনা ব্র্যান্ডের। আর এগুলো বলছি যে অন্যান্য রাইস কুকারের যেরকম বডি গরম হয়, এলে কিন্তু ওরকম গরম হবে না। এলে এগুলো হচ্ছে আপনার অ্যাক্রিলিক ফাইবার বডি, তো এটা গরম হবে না, অনেক হেভি, কোনো জং মরিচা পড়ার কোনো ভয় নাই। আর এগুলো যে ওয়ারেন্টির কথা বলতেছি সাইফুল ভাই, এগুলো ওয়ারেন্টি যদি বলি আমি আট দশ বছর ওয়ারেন্টি দিলে কিচ্ছু হবে না এগুলো, কিন্তু আমি সেটা দিব না।
ভয় নাই,
কোম্পানির থেকে থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, তিন বছরের মধ্যে যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস করে দেবো।
ফ্রি সার্ভিস করে দিব।
জি,
তো এই পাশে আমাদের দেখেন ভাজাভাজিগুলো কিন্তু হচ্ছে। তো এগুলো একটু দেখা যাচ্ছে কালার আসার পরে কিন্তু অলরেডি কিন্তু আমাদের পেঁয়াজুটা একটু নাড়া দিয়ে দিবেন, আমরা একটু দেখাই। আহ বেগুনিটা নাড়া দিয়ে দিবেন। পেঁয়াজু কিন্তু দেখেন এক পাশ কিন্তু কত সুন্দর হয়ে গেছে। ওয়াও, ওইটা তো হয়েই গেছে ভাই।
লাগবে না, পুড়বে না, জ্বলবে না।
দেখেন এটা এবারে ইয়া দিলেন, ওই এক পাশ কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা বেগুনিটা ইয়া করে দিবেন। অলরেডি কিন্তু দেখেন আমাদের কিন্তু কালার আসা শুরু হয়ে গেছে, কত সুন্দর কত।
এখানে এখানে যদি কেউ যদি মাছ ভাজি করতে চান, মাছ ভাজি করতে পারবেন, অনেক সুন্দরভাবে মাছগুলো ফ্রাই করা যাবে, অনেক সুন্দরভাবে করতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা
মাছ ভাজি করার জন্য অনেকজনে বলে ভাই ম্যাজিক কুকারে মাছ ভাজি করা যায় কিনা, আসলে এগুলোতে কিন্তু করতে পারেন একদম অল এভরিথিং।
আচ্ছা, সকল ধরনের রান্নাও কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
একটা রান্না একটা ফ্যামিলিতে যে যা যা রান্না করার দরকার সেগুলো কিন্তু এই ম্যাজিক কুকারে আপনারা করতে পারবেন।
তো এই পাশে আমাদের পেঁয়াজও কিন্তু হয়ে গেছে। তো যেগুলো আমরা আগে দিয়েছিলাম ওগুলো কিন্তু হয়ে গেছে। তো আমরা একটু দেখাই যেগুলো আগে দিয়েছি এগুলো কিন্তু কত সুন্দর হয়ে গেছে। তো দেখেন পেঁয়াজও কিন্তু কত সুন্দর হয়েছে আমাদের। তো দেখেন আমাদের পেঁয়াজগুলো হয়ে গেছে, আমাদের বেগুনও কিন্তু হয়ে গেছে। তো আমরা এরপরে আরো কিছু দিয়েছি, এগুলো হওয়ার পরে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের দেখেন আমরা পরে যেটা দিয়েছি এই পেঁয়াজও কিন্তু হয়ে গেছে। আচ্ছা দেখেন কত সুন্দর হয়েছে।
কালারগুলো দেখছেন আপনারা, ইচ্ছা করলে যদি কালার যদি আরেকটু যদি লাল করতে চান সেটাও করতে পারেন। আমরা আসলে সময় শর্টের কারণে অনেক কিছু শর্টকাটে করে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা
আরে
আচ্ছা আচ্ছা ওকে। তো জাস্ট করে দেখানো। এই পাশে দেখেন আমাদের কিন্তু কত সুন্দর পেঁয়াজগুলোর কালার চলে এসেছে দেখেন।
একটা পেঁয়াজ আমি একটু ভেঙে দেখি কি অবস্থা,
আচ্ছা ওকে।
একদম আপনার নরম। দেখেন আপনার পেঁয়াজগুলো আসলে
ভাই আপনি রোজা রাখেননি?
রোজা তো এখানে আসে না ভাই, এর আগে আমি পরীক্ষা করে দেখি
আগে সিয়াম সাধনা শুরু করছেন নাকি? আচ্ছা
অনেক সুন্দর। আসলে ঘরে বসে খাবার টেস্টটা আলাদা।
ভাই চিকেনটা কি একটু দেখাবেন আমাদের কালার আসছে কিনা? একা একা খাইতেছেন ভাই।
আপনার খান খানে তোরা একটা খা। হুম
আচ্ছা তো সেক্ষেত্রে আচ্ছা আমাদেরকে চিকেনটা একটু দেখেন ভাই, চিকেনটা দেখে আমরা একটু চিকেনটা নাড়াই। দেখেন চিকেনেরও কিন্তু কালার চলে এসেছে।
ভাই, আমি আগে খাইলে পরে কথা ভাই।
আচ্ছা দেখেন মানে চিকেনটা আমরা যেটা দিয়েছি।
আপনারা একটা চিকেন যদি আপনারা আসলে ফাস্টফুডের দোকান থেকে খাইতে যান, এটা একশো টাকা একশো পঞ্চাশ টাকা নেবে, কিন্তু ঘরে বসে বানাবেন একদম ইচ্ছা মতো খাবেন।
আচ্ছা
আমরা ফাস্টফুডে কিন্তু সব বেশি খেতে পারি না, ঘরে বানাই খাবেন, ইচ্ছা মতো মন ভরে খাবেন।
আচ্ছা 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 ওকে। তো আমাদের বেগুনিটাও কিন্তু হয়ে গেছে দেখেন।
সাইফুল ভাই বেগুনিটা অনেক সুন্দর হয়েছে আমার মনে হয়।
আচ্ছা দেখেন কত সুন্দর কালার আসছে বেগুনিতে। আমরা বেগুনিটাও দেখাই, দেখেন কত সুন্দর কালার আসছে দেখেন।
আমরা আরো বেশি করে এগুলোও করবো আমরা নিজেরা খাবার জন্য।
ভাই এক পিস চিকেন কি আমাদেরকে দেখাবেন কি অবস্থা?
চিকেনটা একটু দেখেন না কিরকম হয়েছে আসলে।
আচ্ছা আচ্ছা ওকে।
ওয়াও, অনেক সুন্দর, সেরকম হয়েছে ভাই।
কত সুন্দর চিকেন ফ্রাই হয়েছে দেখেন, মানে অসাধারণ অসাধারণ কালারটা দেখছেন।
দেখেন চিকেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ওকে। তো চিকেনও কিন্তু আমাদের হয়ে গেছে, অনেক সুন্দর ক্রিস্পি চিকেন কিন্তু হয়ে গেছে দেখেন কালারটা দেখছেন।
আরো আছে এখানে, আরো আছে।
আচ্ছা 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 ওকে। তো চিকেনটা কিন্তু আমাদের মানে এত সুন্দর হয়েছে, অসাধারণ। বাসা বাড়িতে দেখেন এই ধরনের চিকেন করলে বাইরে কিন্তু এক একটাই কিন্তু নব্বই টাকা পঁচানব্বই টাকা করে নেয়।
বাসা বসে খাবেন, একবার ইচ্ছা মতো খাবেন আপনারা। দেখছেন এগুলা কালারগুলো দেখছেন?
আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর কত সুন্দর।
শুধু এটা না, রোজার মাসে কিন্তু অনেক রকমের আপনারা বেগুনি, পেঁয়াজু অথবা চপ টপ অনেক কিছু করতে এখানে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা তো এখন আমাদের খালি হচ্ছে রাইসটা বাকি, রাইসটা হয়ে যাওয়ার পরে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের রাইস কুকারে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে আমরা তো চিকেনটাও করলাম, এরপর আবার পেঁয়াজও দিয়েছি, এটাও কিন্তু হয়ে গেছে, আর রাইসটা হচ্ছে। তো সাত্তার ভাই এটার দামটা কেমন রাখছেন, দামটা যদি আমাদেরকে বলতেন।
সামনে যেহেতু মায়ের রমজান, আসলে এই উপলক্ষে আমরা যেতটুকু ডিসকাউন্ট করে আমরা দিতে পারি কাস্টমারের হাতে তুলি, ওটা আমরা চেষ্টা করব।
আমি চাইতেছি রোজার মাসে সবাই যেন মধ্যবিত্ত সবাই কিনতে পারে, ওভাবে দামগুলো বলে দিই। যেহেতু এগুলো হচ্ছে মিউজিক কুকার, এটার মধ্যে সব কিছু করা যায়, কিনবেন একটা করবেন অনেক কিছু। তো সেই জন্য আসলে এগুলোর দাম যদি বলি, মার্কেট প্রাইস যদি বলি, এগুলো কিন্তু পাঁচ ছ হাজার টাকা হওয়ার কথা, সেটা আমরা রাখবো না।
আচ্ছা আচ্ছা,
যদি ইনশাল্লাহ আপনার চ্যানেল উপলক্ষে যারা আসবে, যারা আপনার চ্যানেল থেকে আমাদেরকে ফোন করবে অথবা আমার দোকানে আসবে, তাদের জন্য এটা রাখতেছি উনচল্লিশশো পঞ্চাশ টাকা, মানে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার। ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দিচ্ছেন?
জি ইনশাল্লাহ, যেহেতু রোজার মাস, মানুষের একটু সেবা করার দরকার আছে, এটা আমরা মাথায় রাখছি। কিন্তু সেজন্য এটা ঢাকার ভিতরে পুরো হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারটা ফ্রি করে দিচ্ছি।
কুরিয়ারটা ফ্রির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আমাদের রাইসটা হোক, হওয়ার পরে আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের রাইস কুকারে কিন্তু ভাতটাও হয়ে গেছে, আমরা একটু দেখাই। তো সত্তার ভাই আমাদেরকে দেখাবেন, আমাদের আগে আগে কি আলু দেখাবেন না ভাত দেখাবেন?
আসলে বাটটা কিরকম হয়েছে আমি তো একটু দেখার দরকার আছে, আগে আলুটাই দেখাই তাহলে
আচ্ছা আলুটাই দেখাই, একটা একটা করে দেখেন। আমরা স্টিমারে আলু দিয়েছিলাম। আচ্ছা ওকে, তো দেখেন আমাদের আলুটা কত সুন্দর স্টিম হয়ে গেছে। হ্যাঁ
আলুটা আসলে কতটুকু সিদ্ধ হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে।
ওয়াও, দেখেন মানে ছুরি দিয়ে আমরা জাস্ট দিলাম হালকা, কত সুন্দর প্রতিটা আলু কিন্তু একবারে এত সুন্দর, দেখেন কত সুন্দর হয়ে গেছে,
এই যে দেখেন একবারে নরম গলে গেছে এগুলা, দেখছেন? আচ্ছা, এখানে শুধু আলু না, ডিমও করতে পারবেন, শাকসবজি করতে পারবেন। আর যারা যাদের বাসাতে আসলে হার্টের রোগী আছে, পরিমাণ মতো আপনার তেল চর্বি খেতে পারো না, ওরা কিন্তু এখানে কিন্তু ইচ্ছা করলে মাছ মাংসগুলা উপরে দিয়ে নিচে একটু পানি দিয়ে এইট্টি ফাইভ পার্সেন্ট তেল চর্বিগুলো আলাদা করতে পারবেন।
যেটা আপনারা স্টিম করতে চান। আচ্ছা আমরা ভাতটা একটু দেখান আমাদেরকে, আমরা একটু এটা রাইখে দিবেন পাশেরটাতে। আচ্ছা ওকে, দেখেন আমাদের ভাতটা কি চমৎকার হয়েছে এবং ঝরঝরা হয়েছে কিনা আমরা একটু দেখাই।
একটু দেখেন ভাতগুলা, আসলে না দেখলে আসলে বিশ্বাস হবে না ভাতগুলো কিরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা, কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে আমাদের ভাতগুলো, আপনারা দেখেন এত চমৎকার হয়ে গেছে।
দেখেন একটা ভাত আর একটা ভাতের সাথে লাগবে না।
তো এগুলো কিন্তু মাল্টি ফাংশন। আমরা জাস্ট আজকে যেহেতু রমজান মাস, আলু চপ, বেগুনি, পেঁয়াজ এগুলো জাস্ট করলাম, ভাতটাও আপনাদেরকে করে দেখালাম। তো সেক্ষেত্রে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই রাইস কুকারগুলো কালেক্ট করতে পারেন।